বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো শ্রী শ্রী মা অসহায় রোগীদের কিভাবে সেবা শুশ্রূষা করতেন। হ্যাঁ বন্ধুরা, অসাধারণ এই ভিডিওটি আপনারা দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন শ্রী শ্রী সারদা মায়ের কথা। স্বামী ঈশানানন্দ সেদিনের শ্রী শ্রী মায়ের কথা বলতে গিয়ে লিখেছেন, সকালে কিছু আনাজপাতি, পূজার ফুল ইত্যাদি নিয়ে বেলা 9টা নাগাদ কোয়ালপাড়া থেকে জয়রামবাটি পৌঁছে শুনলাম মা বাঁড়ুজ্যেদের বাড়িতে গেছেন। সময়টা হচ্ছে 1324 সালের 1917 খ্রিস্টাব্দ, শ্রাবণ মাস। কিছুক্ষণ পরে মা সেখান থেকে ফিরে এসে বললেন, বাঁড়ুজ্যেদের একটি অনাথা বিধবার রাজেন্দ্রবাবু স্ত্রী কানের মধ্যে ঘা হয়েছে, ভীষণ কষ্ট পাচ্ছে, অথচ ভদ্রমহিলা থাকার মধ্যে আছে কেবল একটি নাবালক ছেলে। কে চিকিৎসা করবে, দেখবেই বা কে? সময় মতন চিকিৎসা না হওয়ায় কানের ভিতর ঘা পচে গিয়ে বড় বড় পোকা হয়েছে, দুর্গন্ধে কেউ কাছেও যেতে পারে না। ওই সহায়হীন বিধবার জন্য আর কেউ না থাকলেও মা সারদা আছেন। তাই তিনি সকালে নিম পাতার জল গরম করে নিয়ে একজন ব্রহ্মচারীকে সঙ্গে করে গেলেন এবং পিচকারি দিয়ে ঘা ধুয়ে ফিরে এলেন। স্বামী ঈশানানন্দ বলছেন, বেলা অনেক হয়েছে, মা তাড়াতাড়ি স্নান করে এসে ঠাকুর পূজা সেরে আমাকে প্রসাদ ও জল খেতে দিলেন এবং স্ত্রীলোকটির অবস্থার কথা সব জানিয়ে বললেন, আচ্ছা, তোমরা কোয়ালপাড়া আশ্রমে মাঝে মাঝে অসহায় রোগীদের রেখে সকলে সেবা শুশ্রূষা করো। আহা, কেদারকে বলে তোমরা যদি বাঁড়ুজ্যদের বিধবা বউটিকে নিয়ে গিয়ে সেবা করো তো তার বড় উপকার হয়। দেখবার কেউ নেই, যত্নের অভাবে ঘায়ের দুর্গন্ধে কাছে কেউ যায় না। নাবালক ছেলেটিরও কি কষ্ট বাবা। মায়ের ওই বুক ভরা যন্ত্রণা যেন স্বামী ঈশানানন্দের প্রাণে গিয়েও আঘাত করল। তিনি আর দেরি না করে তখনই কোয়ালপাড়া চলে গেলেন। তারপর কেদার মহারাজের কাছে সব জানালেন। সঙ্গে সঙ্গে কেদার মহারাজ বললেন পালকি ঠিক করতে, কিন্তু পালকি না পাওয়ায় একটা গরুর গাড়ি ঠিক করা হলো। রাত্রে খাওয়া দাওয়া সেরে ওই গরুর গাড়ি নিয়ে স্বামী ঈশানানন্দ জয়রামবাটি রওনা হলেন। পথ যদিও বেশি নয়, কিন্তু সে যুগে সেই সংক্ষিপ্ত পথও ছিল দুর্গম। নদী পার হয়ে শিরোমণিপুর শিহর ঘুরে যখন তিনি জয়রামবাটি পৌঁছালেন তখন সকাল হয়ে গেছে।
তাদের দেখে মা সারদা খুব খুশি হলেন। বললেন, তোমরা বেশ করে মুড়ি খেয়ে বউটিকে নিয়ে রওনা হও, তা না হলে কোয়ালপাড়া পৌঁছাতে রাত হয়ে যাবে। সে যুগে তো গ্রামাঞ্চলে স্ট্রেচার ছিল না, তাই একটা তক্তা জোগাড় করে তাতে রোগীকে শুইয়ে এনে গরুর গাড়িতে তোলা হলো। মা সারদা একটু গরম দুধ নিয়ে এলেন, রোগিণীকে খাওয়ালেন। তারপর সেই শাশ্বত জননীর কণ্ঠে ধ্বনিত হলো আশ্বাসবাণী, সান্ত্বনার কথা। অবশেষে জানালেন বিদায়। শ্রাবণ মাসের কাঁচা রাস্তা, জল কাদায় একেবারে ভয়াবহ। সেই 7-8 মাইল রাস্তা পার হয়ে কোয়ালপাড়া আসতেই সন্ধ্যা হয়ে গেল। সেখানে পৌঁছেই গ্রামের এক ডাক্তারকে ডেকে আনা হলো। তিনি এসে সম্ভব মতো ওষুধ দিয়ে ঘা বেঁধে দেওয়ার ব্যবস্থা করলেন। মাথার ভিতর পর্যন্ত ঘা, নাক মুখ দিয়ে বড় বড় পোকা বেরিয়ে আসছিল, দুই কান দিয়ে পুঁজ রক্ত পড়ছে, খুবই দুর্গন্ধ। এও যেন সেবা ধর্মে দীক্ষিত সেই নবীন সন্ন্যাসীদের এক পরীক্ষা ক্ষেত্র, ভাবিকালের সেবাব্রত পালনের পটভূমিকা। কোয়ালপাড়া আশ্রমে সন্ন্যাসী কর্মীরা দিনরাত এই নতুন পূজা অনুষ্ঠানে আত্মনিয়োগ করলেন। আত্মপীড়িতের মধ্যেই শুরু হলো ঈশ্বর সাধনা। কিন্তু শেষ পর্যন্ত সব চেষ্টাই বিফল হলো। সেই অনাথা রমণী যন্ত্রণার সমুদ্র পেরিয়ে চিরতরে বিদায় নিলেন। এবার সৎকার ইত্যাদি কাজ সম্পন্ন করতে হবে, তাই বাড়ুজ্যদের খবর দেওয়ার জন্য জয়রামবাটি গেলেন মা সারদা। অশ্রু ভারাক্রান্ত হৃদয়ে শুনলেন সেই অভাগিনীর শেষ যন্ত্রণার কাহিনী। তারপর বললেন, আহা, তোমরাই তার ছেলের কাজ করলে বাবা, এখানে থাকলে মুখে একটু জলের অভাবেই মারা যেত। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মা অসহায় রোগীদের কিভাবে সেবা শুশ্রূষা করতেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।